আচ্ছা, একটা মেয়ে আছে না?
এই সময় কম, শুরু করো।
ও সরি, এইভাবে বললে চিনবেন কিভাবে? আচ্ছা, আমি আপনাদেরকে কিছু বর্ণনা দিই, তাহলে চিনতে পারবেন। সে নিজেকে বাংলাদেশের সানি লিওন দাবি করে, সে নিজেকে অনেক বড় সুন্দরী দাবি করে, সে আবার বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের নায়িকা হতে চায়।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
পাকনামি আমি করি নাই তাহিরি আঙ্কেল, পাকনামি করতেছে ওরা। সে নিজের গুণগান নিজেই গায়। তার চোখগুলা নাকি অনেক টানা টানা, তার নাকটা নাকি চোকা। সে নিজেকে অনেক বড় সুন্দরী দেব করে নিজের গুণগান নিজেই গায়। সে নাকি যদি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সাথে মুভি করত, তাহলে নাকি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অন্য নায়িকা বাদ দিয়ে তার সাথেই শুধু মুভি করত।
আজ প্রথমবার কইছস।
সরি সরি হয়ে গেছে, আসলে আমি বুঝতে পারি নাই।
আশা করি তারা এখন চিনতে পারছেন, নাকি এখনো চিনতে পারেন নাই?
এই কথার মধ্যে বাবা দিলে চট্টা দেন দেন গেট আউট।
আমি আবার কই বাম হাত দিলাম, সমস্যা নাই, প্যারা নিয়েন না। তাহলে একবার তাকে দেখে নিন।
আমার সাথে আমি যেহেতু সাকিব খানের 3 নাম্বার বউ,
দেখলেন তো? আচ্ছা কইবেন পরে, আগে বলেন ভালো করে দেখছেন তো? আচ্ছা, সে তো বলছিল তার নাকগুলা নাকি চুকা চুকা।
সব মিছা কথা।
আচ্ছা, মিছা কথা হলেও আমরা একবার দেখে নেই তো, একবার জুম করে দেখে নেই যে তার নাকটা কিরকম। কই, তার নাক তো এতটাও চোকা না সে যতটা বলছিল। আচ্ছা, সে তো বলছিল তার চোখগুলো নাকি অনেক টানা টানা।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
এই তাহিরি আঙ্কেল শুধু আমারে বকে, আর এগুলোকে আমি বলছি নাকি? এগুলো তো ও বলছে। যাই হোক, একবার দেখে নিই আমরা।
আমার সাথে আমি যেহেতু সাকিব খানের 3,
কই চোখগুলো তো এত টানা টানা না সে যেরকম বলছিল। আসলে বুঝলাম না, মানে সে তো এতটাও সুন্দরী না। আর মানুষ তো সুন্দরী হলেও নিজেকে নিয়ে অহংকার করে না, মানে নিজের গুণগান নিজে গায় না, তাহলে সেই সব কেন করে? ওহ, বুঝতে পারছি, মানে ভাইরাল হওয়ার জন্য। বস্তির মায়েরা তো ভাইরাল হতে চায়, এই জন্যই হয়তোবা। আচ্ছা, একবার এই ভিডিওটা দেখে নিন।
আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে হলিউড বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে এই মেয়েকে লাগবে।
তুমি আবার কি শুনাইলা?
আরে মান্না ভাই, মাথা ঠান্ডা করেন, আমি তো মাত্র শুনাইছি, আমি তো বলি নাই আর। বাবা, আমি মনে হয় বাংলাদেশে একমাত্র ছেলে যে এখন পর্যন্ত ওকে সুন্দরী মনে হয় নাই আমার কাছে। ও যে নায়িকা হওয়ার যোগ্য এটা আমার কাছে মনে হয় নাই। মনে হয় আমি একমাত্র সেই ছেলে যে বাংলাদেশে তাকে নায়িকা হিসেবে যোগ্য মনেই করে না। সে যে সুন্দরী সে এটা মানে না। আসলে যে নিজের গুণগান নিজে গায় সে কি কখনো সুন্দর হতে পারে? আচ্ছা যাই হোক, এইসব বাদ দেন। এখন আমি আপনাদেরকে একজন পর্দাশীল আপুর গল্প শোনাই।
এই সময় কম, শুরু করো।
একটা সময় সে ভিডিও বানাইতো না হিজাব ছাড়া, অথচ এখন থেকে যায় যে হাজার হাজার ছেলের সঙ্গে গসলা গসলি করে ভিডিও বানায়, অথচ তার বুকে ওড়নাই থাকে না।
একটা সময় শুনছিলাম তার নাকি বিয়ে হয়েছিল পালিয়ে, কিন্তু এখন দেখা যাচ্ছে এক এক সময় এক এক বেটার লগে ভিডিও করে। আমি বুঝলাম না তার স্বামীর কি হয়েছে, নাকি এক বেটা থাকতে আরো 14 বেটা লাগে। আচ্ছা যাই হোক, ওই আপুটারে অনেক দেখতে মন চাইতেছে, তো আমার সাথে আপনারা একটু দেখেন। আচ্ছা গাইস, আপনারা কি একটি জিনিস খেয়াল করছেন? আপুটাকে অনেকদিন পর দেখলাম আমি, আপনারাও কি অনেকদিন পর দেখছেন? যাই হোক, বিষয় এটা না, আপনার পেটটা আমার কাছে অনেক বড় লাগতেছে।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আরে আঙ্কেল, আমি পাকনামি করতেছি না, সত্যি বলতেছি, আপনিও বিশ্বাস না হলে দেখেন।
লাইছি কইয়া দিমু।
এইটা কেন? ও বুঝছি, হয়তোবা আপুটা আজকে একটু ভাত বেশি খেয়ে ফেলছে। না না না, আমি ভিডিওটা আবার দেখে নি, আপনারা একটু দেখেন। না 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 গাইস, হাজার ভাত যদি হাজার বেশি খায় তারপর তো পেট এত বড় হওয়ার কথা না, এইটা কিভাবে সম্ভব? আচ্ছা আমি আবার দেখে নিই, একটু জুম করে দেখে নিই। না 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 গাইস, ভাত খাওয়ার ফলে তো পেট এত বড় হওয়ার কথা না, তাহলে পেটটা এত বড় কেন?
কেডা কেডা গাঞ্জা খান হাত তোলেন।
ও বুঝছি, এখন তো আবার অনলাইনে কি সব যেন এই ওষুধ বের হয়েছে, এগুলা খাইলে নাকি মানুষ মোটা হয়ে যায়, হয়তো বা এগুলা খাইছে। না, এগুলা খাইলে তো ফেস পুরা বডি মোটা হওয়ার কথা, তাহলে শুধু পেট বড় হবে কেন? কিছু মাথায় আসতেছে না, বুঝলাম না। আচ্ছা যাই হোক, সব বাদ, একবার ব্যাকগ্রাউন্ড গানটা একটু ভালো করে শুনে নেই। ওহো বুঝতে পারছি, আপু প্রেগনেন্ট, এই জন্যই তো খুশি খুশি লাগতেছে।
ওই মিয়া, তুমি আবার কি শুনাইলা?
হে মান্না ভাই, আপনি যেটা শুনছেন সেইটাই সত্যি। আচ্ছা প্রেগনেন্ট ভালো কথা, খুশির খবর, কিন্তু প্রেগনেন্টটা করলো কে? পেটের মধ্যে বাচ্চাটা আসলো কিভাবে? কে আপলোড দিল? কিভাবে ডাউনলোড হলো? তার না আগের স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, এখন তো শুনলাম মানে বিয়েও হয় নাই, তাহলে কিভাবে কি ভাই? ওহো বুঝতে পারছি, আপু মনে হয় এটা অনলাইন থেকে অর্ডার করছে।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
আচ্ছা অনলাইনে কি এখন বাচ্চাও পাওয়া যায়? বাহ খুব ভালো, দারুণ। আচ্ছা আপু যে এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করলো, এটা তার পেটের ভিতরে কিসের মাধ্যমে গেল বুঝতেছি না। ওহো এখন মাথায় আসছে, হয়তোবা অনলাইন থেকে একটা ছেলে অর্ডার করছে, আর ওই ছেলে আপুর পেটের মধ্যে বাচ্চাটা আপলোড করে দিছে। কথা ক্লিয়ার।
এই সুদখোর।
আরে তাই না গেলে আপনি আমার উপর চেতাছেন কেন? আমি কি এসব বলছি নাকি? আমি কি এসব করছি? আমি তো জাস্ট উচিত কথাটা বলছি। বুঝতে পারছি উচিত কথা আজকাল কোনো মানে কোথাও দাম নাই। মানুষ যদি খারাপ কাজ করে তাহলে তাদের কোনো দোষ নাই, কিন্তু যদি কেউ খারাপ কাজের কথাটা বলে তুইলা ধরে তাহলে তাদেরই সব দোষ।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
মানে আজকাল উচিত কথার কোনো দাম নাই। তো যাই হোক গাইস, এদেরকে নিয়ে আর কিছু বলতে চাই না, কারণ এদেরকে নিয়ে কথা বলতে আমার লজ্জা লাগে।
মানে তারা তো বস্তির মেয়েদের চেয়েও নিচু লেভেলের, তারা তো শুধু বস্তির মেয়ে না, মানে নষ্ট মেয়ে বললেও চলে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।